নমস্কার, কেমন আছেন সবাই? aratrika টুকিটাকিতে আপনাদের স্বাগত। বিগত দুদিন ধরে একটা বিষয় যেটা আমার চোখে পড়েছে, তার বিষয়ে আমি কয়েকটা কথা বলতে এবং আমার নিজের কিছু শ্রদ্ধা জ্ঞাপন লেখার মাধ্যমে জানাবার জন্যই এই ভিডিওটা করছি। বিগত দু তিন দিনের মধ্যে আমাদের জীবনে যে ইনসিডেন্টটা ঘটেছে সেটা হচ্ছে আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী আমাদের ছেড়ে সারা জীবনের মতন, মানে আমরা যতদিন বেঁচে আছি ততদিনের মতো তিনি অন্য কোনো জগতে, না ফেরার দেশে বলে অনেকে, কিন্তু আমি মনে করি অন্য কোনো জায়গায়, অন্য কোনো জগতে প্রবেশ করেছেন, যা আমাদের বহু মানুষের মনে বেদনার উদ্রেক করেছে এবং যার জন্য আমাদের একটা দিন পূর্ণ দিবস ছুটি ছিল, কারণ তার প্রতি আমাদের শ্রদ্ধা জ্ঞাপনের জন্য। সেটা যে কোনো রাজনৈতিক দলই হোক না কেন, সমস্ত রাজনৈতিক দল নিজের নিজের মতন করে সেই মানুষটিকে শ্রদ্ধা জ্ঞাপন করেছে। কারণ মানুষ যতদিন ক্ষমতায় থাকে সেটা সম্পূর্ণ আলাদা বিষয় যে ইনি এখানে ক্ষমতায় আছেন, এই কাজটা উনি করছেন, এটা ঠিক ওটা ভুল। কিন্তু যখন কেউ নিজের কার্মিক অ্যাকাউন্ট বন্ধ করে নিজের দেহ ছেড়ে অন্য জগতে প্রবেশ করে, তখন আমরা যতই তার মতাদর্শে বিরোধী হই না কেন, কোথাও না কোথাও সবাই গিয়ে তার প্রতি সমব্যথী এবং শ্রদ্ধার্ঘ্য জ্ঞাপন করি, সেটা যে কোনো মতাদর্শের মানুষই হোক না কেন। কারণ আমার মনে হয় যে প্রত্যেকটা মানুষের মতাদর্শ আমাদেরকে কিছু না কিছু জ্ঞান, কিছু না কিছু শিক্ষা প্রদান করেই থাকে। একটা মানুষের সবটা ঠিক হতে পারে না, একটা মানুষের সবটা ভুল হতে পারে না। মানুষের ঠিক থেকে আমরা কিছু কিছু জিনিস শিখি, যেটা আমরা পরবর্তী প্রজন্ম নিজেদের বিভিন্ন পর্যায়কে এগিয়ে নিয়ে যেতে সেই শিখে রাখা পথটাকে স্মরণ করে পাথেয় হিসেবে এগিয়ে নিয়ে চলি। বর্তমান মুখ্যমন্ত্রী যিনি আছেন, ভবিষ্যতের মুখ্যমন্ত্রী যিনি হবেন, সবাই তাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী থেকে কিছু না কিছু শিখেছেন, যার জন্যে কিন্তু আমরা রাজনৈতিক মতাদর্শকে বাদ দিয়ে কোথাও না কোথাও মানবিক হৃদয়ে ব্যথিত হওয়ার জন্যই আমরা একে অপরের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করি, যার প্রকাষ্ঠ উদাহরণ হচ্ছে আমাদের বর্তমান প্রধান মানে আমাদের বর্তমান মুখ্যমন্ত্রী পুরো একটি দিনকেই পূর্ণ দিবস ছুটি দিয়েছিলেন, কারণ যাতে তার প্রতি আমরা আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রীর প্রতি শ্রদ্ধা জ্ঞাপন নিজেদের মতন করে করতে পারি। সেটাই তার জলজ্যান্ত উদাহরণ যে আমরা রাজনৈতিকভাবে যতটাই আলাদা হই না কেন, আমাদের মতামত যতটাই আলাদা হোক না কেন, মানুষ হিসাবে কিন্তু আমরা কোথাও না কোথাও একে অপরের প্রতি শ্রদ্ধাশীল, একে অপরের প্রতি সমব্যথী, একে অপরের প্রতি কোথাও না কোথাও ভীষণ পরিমাণে একান্তিক। যিনি আজ আমাদের ছেড়ে চলে গেছেন, তিনি শুধুমাত্র যে প্রাক্তন মুখ্যমন্ত্রী তা তো নন, তিনি এক বিশিষ্ট ব্যক্তিত্ব, কারণ তার পূর্বপুরুষ যিনি ছিলেন কবি সুকান্ত ভট্টাচার্য, তিনিও যথেষ্ট বিশিষ্ট একজন মানুষ। তো তার <clears throat> ইতিহাসটা শুধুমাত্র যে রাজনৈতিক ঘেরাটোপে সীমাবদ্ধ তা কিন্তু একদমই নয়। তার ইতিহাসটা ইংরেজ শাসনের থেকেও জড়িত, শিক্ষাগত দিক থেকেও জড়িত, কোথাও না কোথাও অভিনয়, কারণ তার যিনি সান ইন মানে ডটার ইন ল ডলি বসু, তিনিও অভিনয় করেছেন। তো সব মিলিয়ে তার জীবন যাপনটা বর্তমান পারিপার্শ্বিক পরিস্থিতির সাথে সাথে পশ্চিমবঙ্গের মানুষের কাছে একটা শুধু রাজনৈতিক প্রকাষ্ঠ নয়। কে কতটা ঠিক কে কতটা ভুল সেই জাজমেন্টটা আমি দেব না, কারণ এটা সম্পূর্ণ নিজস্ব বিষয় যে আমার কাছে কোনটা ঠিক, তোমার কাছে কোনটা ভুল। কিন্তু কোথাও না কোথাও একটা প্রত্যেকটা মানুষের মধ্যেই তিনি দাগ কেটেছেন। হয়তো কোথাও না কোথাও তার রাজনৈতিক ভঙ্গি নিয়ে, কোথাও না কোথাও তার পারিপার্শ্বিক ভঙ্গি নিয়ে, কোথাও না কোথাও তার ঐতিহাসিক ভঙ্গি নিয়ে দাগ তো কেটেইছেন, যার জন্যেই তার প্রতি এতগুলো মানুষ শ্রদ্ধার্ঘ্য জ্ঞাপন করেছে। সবটাই তো আর সামাজিক মাধ্যমে লোক দেখানো হতে পারে না, মন থেকে অনুভব করবে, তারপরে গিয়ে তো মানুষ সেই কাজটা করবে। কারণ আধুনিক যুগের মানুষ কিন্তু বড্ড বেশি সাবলীল, সচ্ছল এবং তার সাথে সাথে নির্ভীক। যদি কেউ কাউকে মন থেকে না মানে, সে যতটাই যাই হয়ে যাক না কেন তার প্রতি কিন্তু সে শ্রদ্ধা জ্ঞাপন করতে রাজি নয়, আর সেটা কিন্তু ঠিক। আর শ্রীমান বুদ্ধদেব ভট্টাচার্য এমন একটি রাজনৈতিক দলের সাথে জড়িত ছিলেন যে রাজনৈতিক দলটার সাথে আমাদের দীর্ঘ দুশো আড়াইশো বছরের একটা লড়াই জড়িয়ে আছে। কারণ এই রাজনৈতিক দলটা তো মূলত কমরেড, যা কিনা নেতাজি সুভাষচন্দ্র, কার্ল মার্কস দ্বারা পরিচালিত, যে দলটার উত্থানই হয়েছিল স্বৈরচারিতাকে দমন করার জন্য, রাজতন্ত্রকে ধ্বংস করার জন্য, গণতন্ত্রকে প্রতিষ্ঠা করার জন্য। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে কোথাও না কোথাও এই রাজনৈতিক দলটা শুধুমাত্র চৌত্রিশ বছর শাসন ব্যবস্থা চালিয়েছে বা রাজনীতি করেছে তা নয়, সাথে সাথে কোথাও না কোথাও যুব রক্তকে উদ্ধত করেছে, ঠিককে ঠিক ভুলকে ভুল বলার সাহস জুগিয়েছে এবং অবশ্যই যেটা করেছে সেটা হচ্ছে নিজের শিরদাঁড়াকে শক্ত করে গঠন করার সাহস দেখিয়েছে। কারণ যারা মূলত কমরেড করে, আমি অন্য কোনো দলের খারাপ বা ভালো বিচার করতে এখানে বসিনি, আমি শুধুমাত্র আমার বিচারভঙ্গিটা বলতে বসেছি। আমার মনে হয় যারা মূলত কমরেড করে, সেই কমরেড দলটার একটা প্লাস পয়েন্ট হচ্ছে তারা হোয়াইট ড্রেস বেশি প্রেফার করে। আমি হোয়াইট পরেছি বলে বলছি না, আসলে সাদা তো শান্তির প্রতীক, তো সেই ক্ষেত্রে সাদা বস্ত্র ধারণ করা মানে, আমি এটা বলছি না যে সাদা বস্ত্র ধারণ করছে মানে যে সচ্চরিত্র, একদম নয়, কিন্তু সাদা রংটা তো শান্তির প্রতীক। তো কোথাও না কোথাও কমরেড লাল পতাকা অধিকারী হলেও শান্তির প্রতীক ছিল।
যেটা অনেক মানুষকে সাবলীলভাবে নিজেদের মেরুদণ্ডকে প্রতিষ্ঠা করতে সাহায্য করেছে, ভুল ঠিক বিচার করতে সাহায্য করেছে। তো সেক্ষেত্রে আমি রাজনৈতিক মতামত নাই বা দিলাম যে কোন দল ঠিক, কোন দল ভুল, কোন দলের কি আছে না আছে, কারণ আমি এতটা বিশেষ কোনো মানুষ নই যে রাজনৈতিক মতামত নিয়ে কথা বলবো, কারণ আমার রাজনীতি সাবজেক্টই নয়। হ্যাঁ, সাবজেক্ট নয় না, ছিল পলিটিক্যাল সায়েন্স ছিল, বাট একটা সার্টেন টাইম অবধি। তো সেক্ষেত্রে আমরা অনেকটা বেশি সাবলীলভাবে চিন্তাভাবনা এখন করতে পারছি। তো আমি সেই দিক থেকে বলবো, কমরেড এমনই একটা পার্টি যে পার্টির বর্ষিয়ান নেতার মৃত্যু হয়েছে। আমি যখন বেশ ছোট তখন আর একজন বর্ষিয়ান নেতা জ্যোতি বসু মারা গিয়েছিলেন। তো এই সব মানুষদের আমরা এক একটা নক্ষত্র বলি। অভিনেতা অভিনেত্রীরা যে কাজগুলো করে সেগুলো তো ক্যামেরাবন্দি, রিলবন্দি হয়ে থাকে, যার ফলে সে কাজগুলো দেখতে পাওয়া যায়। এখন যদিও ইউটিউবের মাধ্যমে বহু কাজ দেখতে পাওয়া যায়, কিন্তু আজ থেকে পঁচিশ ছাব্বিশ বছর আগে অত রেকর্ডিং ছিল না, যার জন্য এই ধরনের নক্ষত্রের পতন ঘটলে তারা আদতে কি কাজ করেছে কি কাজ করেনি সে বিশ্লেষণ করা বেশ কঠিন। তো সেই বিশ্লেষণে আমি অবশ্যই যাব না। আমি একটা কথাই বলবো যে প্রত্যেকটা জিনিসেরই শুরু থাকে, শেষ থাকে। চৌত্রিশটা বছর কমরেড ছিল, এখন নেই, কিন্তু তাদের মতাদর্শ যে একদম ভুল তা তো নয়। আর সেটা নয়, সেটা কিন্তু আমাদের বর্তমান প্রজন্মের যে সমস্ত দলীয় নেত্রী নেতা আছেন তারা কিন্তু অকপটে স্বীকার করেন যে প্রত্যেকটা পার্টির ভুল থাকে, প্রত্যেকটা পার্টির ঠিক থাকে, প্রত্যেকটা পার্টি এক একটা পার্টি এক এক রকমভাবে নিজেদেরকে এগিয়ে নিয়ে যায়, প্রত্যেকটা পার্টির মোটো এক এক রকম থাকে। কমরেডের মোটো কিন্তু শান্তি, কিন্তু অবশ্যই সমঝোতা করে শান্তি নয়। কারণ নেতাজি সুভাষচন্দ্র বসু এমন একজন মানুষ যিনি সমঝোতাতে বিশ্বাসী ছিলেন ঠিকই, কিন্তু মনে করতেন যে যুব সমাজ, যুব শক্তি নিজেদের শক্তি মুষ্টি হাতটা যদি তুলে ধরে তাহলে মাথা নিচু না করে মাথা উঁচু করে চলা যায়। আমি এটা বলছি না যে শান্তি পেতে গেলে সবসময় যুদ্ধ করতে হবে, তা নয়, কিন্তু হ্যাঁ, যুদ্ধটা শুধু শারীরিক যুদ্ধ নয়, এইখান থেকেও যুদ্ধ হয়, সেটাকেই রাজনীতি বলে। তো একজন বর্ষিয়ান নক্ষত্র দীর্ঘ বহুদিন রাইটার্স বিল্ডিংয়ে সাদা ধুতি পাঞ্জাবি পরে তার গণশক্তির মাধ্যমে, রাজনৈতিক মতাদর্শের মাধ্যমে, তার ঠিক তার ভুলের মাধ্যমে এই রাজ্যকে পরিচালনা করেছিলেন। তিনি প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য, যার এই মুহূর্তে আর হয়তো কোনো কাজ ছিল না, তাই হয়তো ওপরওয়ালা নতুন স্ক্রিপ্ট তৈরি করে নতুন কাজের জন্য তাকে টেনে নিয়েছেন। খুব শীঘ্রই তিনি আসবেন অন্য কোনো কাজ নিয়ে এবং সেটা আমরা দেখতেই পাবো। তো ততক্ষণের জন্য তার বিদেহ যাত্রার প্রতি অসংখ্য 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 শ্রদ্ধার্ঘ্য এবং আমার একটি ছোট্ট নিবেদন। শক্তিতে তোমার দেশ। ইংরেজ বিদায় নিতে গঠিত শক্তি মুষ্টি, নির্ভয় দৃঢ় বাহু, যুদ্ধতেই আছে মুক্তি। নেতাজি গঠন করলেন কমরেড প্রতিনিধি। আজ যুবশক্তি এলো প্রাণ ত্যাগের গতিস্মৃতি। স্বাধীনতা অবশ্যই সমঝোতাতেই এলো, নেতাজি এলো না ঘরে। কমরেড দল নীরবে, দুই চোখে অশ্রু জড়ালো ভরে। দেশ তখন বেশ উত্তাল, শাসন মৃত্যুবান, কখনো কংগ্রেস কখনো নকশাল, ঘুমহীন সকল চোখ, কত যুবক অবলীলায় জীবন করল দান। অবশেষে শান্ত বাতাস চৌত্রিশ বছর চলে। কেউ বলে ওটা রাজতন্ত্র, সবই রাজার কবলে। কমরেড এই শব্দটা দীর্ঘকালীন ছিল। জ্যোতি বসুর পরে বুদ্ধবাবু এলো। কাকা ছিলেন লেখক, মানি মানুষ অতি। বুদ্ধবাবুর পরনেও সাদা পাঞ্জাবি আর ধুতি।
কে ভালো কে মন্দ আমি বুঝি না সেটা, আমার কণ্ঠে উঠবে ইতিহাসে লেখা যেটা। ইতিহাস সাক্ষী ছিল রাইটার্স ত্যাগ তার, সিংহাসন শূন্য হলো সর্ব অহংকার। দীর্ঘদিন জীবিত কমরেড তোমাতেই দেখে আছে, আজ লাল সেলামি জীবন শেষ লেখাতেই বাঁচে। হয়তো এবার ইতিহাস মা মাটি মানুষ, তবুও তুমি রবে এক নীরব রাতের ফানুস। আজ শেষ শক্তি তোমার পুড়ল দেহখানি, তোমার দেহে শান্ত আছে কমরেড সেই বাণী। লাল সেলাম। লাল সেলাম করেই আপনাকে বিদায় জানালাম। আপনি যেখানেই থাকুন সুস্থ থাকুন, খুব শীঘ্রই পরবর্তী কর্ম নিয়ে ফিরে আসুন। ততক্ষণের জন্য আমরা আপনার জন্য অপেক্ষা করব। আর পরবর্তী কোনো লেখনীতে আপনার প্রতি আবার শ্রদ্ধা জ্ঞাপন করব। আমার ভিডিওটাকে প্লিজ কেউ রাজনৈতিক মতাদর্শ হিসেবে দেখবেন না, কারোর কোনো রাজনৈতিক মতামতে আমি আঘাত করতে চাইনি। ভিডিওটা ভালো লাগলে please like, share, comment, subscribe করুন। আর আসছি পরবর্তী ভিডিও নিয়ে খুব শীঘ্রই। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজেদের খেয়াল রাখুন। আসছি খুব শীঘ্রই পরবর্তী ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য ভালো থাকুন। আর ভিডিওটা পারলে please like, share, comment, subscribe করুন।